হয় তবে
একা বেরোতে পারছো তো? আমরা সবসময় তোমাদের সঙ্গে আছি। তোমাদের যখন প্রয়োজন হবে ফোন করবে, তোমাদের যখন প্রয়োজন থানায়
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
নাম্বার জানা আছে তো?
হ্যাঁ।
তুমি কি স্টুডেন্ট?
সবসময়
না, আমি, হ্যাঁ, স্টুডেন্ট, পড়া হয়ে গেছে।
আচ্ছা, পড়ে এলে?
পড়াই, টিউশন।
ও, টিউশনি পড়িয়ে এলে। তা পড়াতে যে যাও, কোনো ভয় ডর লাগে না?
হ্যাঁ, ভয় লাগে, কিন্তু জানি পুলিশ প্রশাসন পাশে আছে।
আমরা সবসময় তোমাদের সঙ্গে আছি, যখন মনে হবে প্রয়োজন তখনই আমাদের ফোন করবে। আসছেন বা রাতে এই যে যাতায়াত করছেন আর কি, তো তাতে আপনাদের কোনো অসুবিধা সৃষ্টি হচ্ছে? বা কোনো আতঙ্ক, অসুবিধা?
না, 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 না।
আচ্ছা, আপনারা সুরক্ষা বোধ করছেন নিজেকে রাতে চলাফেরাটা? আর আমাদের নবদ্বীপ এলাকাটা ভালো। আর আপনাদের যদি কোনো দিন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে আমাদের নবদ্বীপ থানা অল টাইম আপনাদের সার্ভিস দেবে এবং আমরা আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো। তার জন্য আপনাদের ইনকেস যদি কোনো সমস্যা হয়, আপনারা আমাদের জানাবেন। আপনাদের কাছে কি নাম্বার আছে?
না।
থানা?
না, নাম্বার নেই।
নেবেন কি? তাহলে নিন, নাম্বার বলে দিচ্ছি। আপনি নিন।
মোবাইলটা দিয়ে দাও, ওদের দিয়ে দাও।
240 404। এটা নবদ্বীপ থানার নাম্বার।
আমি যে কামরাটা এসেছি, একটা আরপিএফ স্যার ছিল, আর অল টাইম নিজেকে প্রোটেকশন রাখার মতো জিনিস আমি রাখছি। কেননা অ্যাকচুয়ালি আমাকে চাকদা থেকে আসতে হচ্ছে, ডেলি প্যাসেঞ্জারই করছি, ভয় তো থাকেই, কারণ মানুষের যেরকম রয়েছে আমারও ভয় রয়েছে। বাবা এসে দাঁড়িয়ে রয়েছে, কেননা রাস্তাও তো বলা যায় না কোথায় কী হয়।
না।
বাট আমি নিজেকে সেফ রাখার জন্য রাখছি, প্লাস আমি এনসিসি ক্যাডেট ছিলাম, আমার টেনশন নেই।
03 472 240 404।
ঠিক আছে।
এটা হচ্ছে নবদ্বীপ থানার নাম্বার। আর নেবেন? হ্যাঁ? নেবেন নাম্বার?
না, না, এটাতেই হয়ে যাবে। আসছি ম্যাম, thank you.
আমি একটা মহিলা পুলিশ হিসাবে এটাই বলবো যে এই যে আজ এতদিন তো এরকম কোনো ঘটনা বা ঘটেনি বা এরকম কোনো পরিস্থিতির শিকার আমরা হইনি, তো কেউ হয়নি সাধারণ মহিলারা। তো এই আরজি করে যে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে এই যে সাধারণ মহিলাদের মধ্যে যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক থেকে বের করার জন্য আমরা এই যে অভিযান শুরু করেছি, এটা আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশ অনুযায়ী বা আমাদের এখানে যে আইসি আছেন চার্জে, ওনার নির্দেশ অনুযায়ী আমরা এই অভিযানটা, অ্যাওয়ারনেস অভিযান শুরু করেছি। কিছুদিন আগে থেকে শুরু করেছি এবং এটা চলছে এবং চলবে। তো সাধারণ যে মেয়েদের বা মহিলাদের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক থেকে তাদেরকে বের করে নেওয়া এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যেই আমাদের এই অভিযান আমরা শুরু করেছি এবং চলতে থাকবে।
কতটা নারীদের যে জিজ্ঞেস করলেন না, মহিলারা কিরকম ফিল করলেন?
এখানে আমরা নবদ্বীপ থানা এলাকা বা যারা নবদ্বীপ আসা যাওয়া করে বিদেশ থেকে বা বাইরে থেকে যারা আসা যাওয়া করে, তাদের মুখে যা শুনেছি, তারা আমাদের নবদ্বীপ থানা এলাকাতে সুরক্ষা আছে এবং অন্যান্য জায়গাতেও তাদের কোনো আতঙ্কের, তাদের মনে আতঙ্ক সৃষ্টি হয়নি ততটা, যতটা আরজিকরের ঘটনায় ওখানে আরজিকর এলাকাতে বোঝা যাচ্ছে।
এখানে ততটা নেই?
নেই, আমাদের এখানে ততটা নেই বা নেই বললেই চলে।
নেই বললেই চলে। তার মানে যারা মহিলাদের যে সুরক্ষার ব্যাপারে বললেন, তারা আশ্বস্ত হলেন, তাই তো?
আশ্বস্ত হয়েছেন এবং আমরা সবাইকে আমাদের নাম্বারগুলো দিয়েছি। ইনকেস যদি তারা কোনো সমস্যার সম্মুখীন হয়, আমাদেরকে জানাবে, আর আমরাও তাদেরকে সঙ্গে সঙ্গে প্রোটেকশনটা দেবো।